Does your child breathe through the mouth or snore at night? Adenoid is a soft tissue located behind the nose. In children, repeated infections can make the adenoid enlarged. Enlarged adenoid can block the nose, cause mouth breathing, snoring, and ear problems. Treatment may include medicines and sometimes surgery. Consult an E N T specialist for proper care.
সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে এডিনয়েড। নাক কান গলার একটি অতীব গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে কমন একটি রোগ হচ্ছে এডিনয়েড, যেটা সাধারণত বাচ্চাদের হয়। শুরুতেই তার কিছু ইতিহাস। সতেরোশো চব্বিশ সালে সর্বপ্রথম হেলথ সায়েন্টিস্ট বিজ্ঞানী সিন্টোরিনি এটিকে ন্যাজোফেরেঞ্জিয়াল লিম্ফয়েড এগ্রিগেট লাস্কাল টনসিল হিসাবে বর্ণনা করেন। পরবর্তীতে আঠারোশো সত্তর সালে বিজ্ঞানী উইলহেম মেয়ার সর্বপ্রথম এডিনয়েড শব্দটি ব্যবহার করেন। এডিনয়েড কি জিনিস? এডিনয়েড হচ্ছে আমাদের নাকের পিছনের দিকে অবস্থিত একটি মাংসপিণ্ড, যেটা হচ্ছে এক ধরনের লিম্ফয়েড টিস্যু, এটাকে এডিনয়েড বলে। এই এডিনয়েড আমরা হা করলে মুখের দুই পাশে দুটা টনসিল এবং উপরের দিকে থাকে এডিনয়েড, এটা মিলে একটা রিং তৈরি করে, যেটাকে বলা হয় ওয়ালডেয়ার্স রিং। এডিনয়েডের কাজ। এডিনয়েড হচ্ছে শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, বিশেষ করে বাচ্চাদের জন্য, এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে জড়িত। এই এডিনয়েড টিস্যু থেকে অ্যান্টিবডি তৈরি হয়, সাধারণত আইজিজি এবং আইজিএ অ্যান্টিবডি হয়। শরীরের মাধ্যমে, বাতাসের মাধ্যমে আমরা যে জীবাণু শরীরের মধ্যে ঢুকে, সাধারণত নাক এবং মুখ দিয়ে, তার প্রথম ইমিউনোলজিক্যাল কন্ট্যাক্ট হয় এডিনয়েডের মধ্যে। তখন ওই অ্যান্টিবডিগুলা এই জীবাণুর সাথে, অর্থাৎ অ্যান্টিজেনের সাথে ফাইট করে, এটাকে মেরে ফেলার চেষ্টা করে। এবং এই এডিনয়েড হচ্ছে ইমিউনোলজিক্যাল মেমোরি তৈরি করে, অর্থাৎ আপনাদের শরীরে, বাচ্চাদের শরীরে যে সকল জীবাণুগুলো প্রবেশ করে, পরবর্তীতে যদি এগুলো ঢোকে সেগুলা সে সহজে আইডেন্টিফাই করতে পারে। এই জিনিসটা হচ্ছে ইমিউনোলজিক্যাল মেমোরি। এখন জানবো এডিনয়েডের প্যাথোলজিক্যাল প্রভাবগুলো কি কি, অর্থাৎ এডিনয়েড যদি বাচ্চাদের বাড়তে থাকে তাহলে তাদের কি কি সমস্যা হবে। শুরুতে হচ্ছে অটাইটিস মিডিয়া উইথ ইফিউশন, অর্থাৎ আমাদের মধ্যকর্ণের মধ্যে বিভিন্ন ইনফেকশন, পানি বিভিন্ন এক্সুডেট জমা হয়, তখন কানটা ভার ভার লাগে, কান বন্ধ বন্ধ মনে হয় এবং বাচ্চারা কানে কম শুনে এবং সেখানে আবার ইনফেকশন হইতে পারে, যেটাকে বলা হয় একিউট অটাইটিস মিডিয়া। তারপর এই এডিনয়েড যদি বড় হয়, আমাদের শ্বাসনালীর উপরের অংশ বন্ধ হয়ে যায়, তখন শ্বাস নিতে কষ্ট হয় এবং কথাগুলো নাকের মধ্যে বাজে এবং বাচ্চাদের ঠিকমতো ঘুম হয় না। তারপর এডিনয়েডের প্যাথোলজিক্যাল প্রভাব যখন আরও বেশি বাড়বে তখন অনেক সময় ঘ্রাণ শক্তি কমে যায় এবং এডিনয়েড বাড়ার কারণে নাক এবং তার সাইনাস রাইনোসাইনোসাইটিস হয়। এখন জানব যে এডিনয়েড রোগ নির্ণয়ের পদ্ধতি এবং তার ম্যানেজমেন্ট। শুরুতেই বাবা মারা ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে নাক কান গলা ডাক্তারের চেম্বারে আসেন। শুরুতেই তাদের থেকে বাচ্চার সমস্যা বা হিস্ট্রিটা শোনা হয়। সাধারণত বাচ্চার বাবা মারা বলেন যে বাচ্চার নাক বন্ধ থাকে, ঘুমাইতে অসুবিধা হয়, নাক দিয়ে ঠান্ডা সর্দি পড়ে এবং কথাগুলো নাকে বাজে এবং বারবার কানে ইনফেকশন হয়, কান ব্যথা হয়, এই সমস্ত সমস্যাগুলো বলা হয়। তারপরে একটা থরো পেডিয়াট্রিক ইএনটি এক্সামিনেশন করা হয়, অর্থাৎ বাচ্চার নাক, কান, গলা, লাংস সবগুলো ভালো করে মেটিকুলাস এক্সামিনেশন করা হয়। তারপরে কিছু পরীক্ষা করতে হয়, ইনভেস্টিগেশন। সাধারণত আমরা এক্স রে করে দেখার চেষ্টা করি, X ray nasopharynx, lateral view, open mouth, সেটা দিয়ে এডিনয়েডের কী অবস্থা সেটা বোঝা হয়। তবে সবচেয়ে আধুনিক পদ্ধতি হচ্ছে এফওএল পরীক্ষা, ফাইবার অপটিক লেরিঙ্গোস্কোপি, অর্থাৎ একটা ইলেকট্রিক তারের মতো ফ্লেক্সিবল একটা তার থাকে যেটা নাকের ভিতরে ঢুকিয়ে সরাসরি মনিটরের মাধ্যমে এডিনয়েডটার কী অবস্থা সেটা দেখা হয়। ম্যানেজমেন্ট পদ্ধতি, এই এডিনয়েড সাধারণত মেডিকেল ম্যানেজমেন্ট এবং সার্জিক্যাল ম্যানেজমেন্ট দুই ভাগে ভাগ করা হয়। মেডিকেল ম্যানেজমেন্ট হচ্ছে সাধারণত অ্যালার্জিক কারণে এটা বেশি হয়, এই কারণে অ্যালার্জেনগুলো থেকে বাচ্চাকে যথাসম্ভব দূরে রাখতে হবে এবং কিছু স্টেরয়েড জাতীয় ওষুধ, steroid nasal spray, montelukast, antihistamine জাতীয় কিছু ওষুধ দিয়ে মেডিকেলি এটাকে ম্যানেজ করার চেষ্টা করা হয়। সার্জারি, কখন আপনার সার্জারি দরকার হবে? যদি এডিনয়েড খুব বেশি বড় থাকে, তার ঘুমে অসুবিধা হয়, সবসময় মুখে বেশি বেশি শ্বাস নেয়, নাক বন্ধ থাকে, কানে বারবার ইনফেকশন হয়, আমাদের রাইনোসাইনোসাইটিস যদি হয় তাহলে অপারেটিভ প্রসিডিউরে যেতে হয়। এখন অপারেশনের কিছু জটিলতা রয়েছে। এই এডিনয়েড হচ্ছে একদম নাকের পিছনের দিকে একটি গভীর বা একটা গুহার মতো একটা অংশ, সেখানে অপারেশন করা খুবই ডিফিকাল্ট।
অপারেশনের জটিলতাগুলো হচ্ছে সাধারণত মোস্ট কমনলি যে ব্লিডিং, অপারেশনের পর ওখান থেকে রক্তক্ষরণ জড়িত জটিলতা হতে পারে। দুই নম্বর হচ্ছে অপারেশনের সময় দাঁতে আঘাত অর্থাৎ ডেন্টাল ট্রমা হইতে পারে। দুই নম্বর, ওখানে অপারেশনের পর কিছু ব্লাড ক্লট বা কিছু জমা থাকতে পারে। তারপর হচ্ছে আপনার ভ্যালোফেরেঞ্জিয়াল ইনসাফিসিয়েন্সি, অর্থাৎ অপারেশনের পর নাক দিয়ে খাবার পানি চলে আসতে পারে বা কথাটা নাকে বাজতে পারে, এটা সাময়িক হইতে পারে, পরে আবার ঠিক হয়ে যায়, এবং ওখানে ইনফেকশন হতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই রোগটা আবার রিকারেন্স হইতে পারে, অর্থাৎ টোয়েন্টি নাইন পার্সেন্ট পেশেন্টের দেখা গেছে যে অপারেশনের দুই থেকে পাঁচ বছর পর এই রোগটি আবার হইতে পারে। এবং কিছু কিছু গবেষণায় দেখা গেছে এই এডিনয়েড চিকিৎসার ফলে বা অপারেশনের ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। তাহলে আমাদের মনে রাখার বিষয় হচ্ছে যদি আপনাদের এই এডিনয়েড চিকিৎসা করাতে হয় সেক্ষেত্রে আপনি একজন খোঁজ করে ভালো দক্ষ একজন নাক কান গলার ডাক্তার দেখাবেন এবং একটি যথোপযুক্ত হসপিটাল নির্বাচন করে আপনারা এই এডিনয়েডের সার্জারি বা এডিনয়েডের চিকিৎসা নেবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।